লেচু ব্যাপারী দেখেন, এই যে এই আজকে শেষ লেচু আমাদের গ্রামের ব্যাপারী একটু লেচু আঙ্গাই দেখাই দিন, কত করে বিক্রি করেন কই দেন। এই যে
তিন হাজার টাকা।
চারশো টাকা শো, চারশো টাকা শো।
চারশো টাকা সহ এই লেচুগুলো বর্তমানে আমাদের শেষ পর্যায়ে যে লেচুগুলো আছে এটি বড় বড় হয়েছে, আগে ছোট ছিল অনেক বড়। আমাদের গ্রামের লেচুগুলো খাইতে খুব সুস্বাদু, মিষ্টি আছে। এই যে লেচুগুলো বাইচে রাখতেছে,
একবারে মিষ্টি।
এই যে কি সুন্দর লেচু।
আপনার টাকাটা গলা দিয়ে তুলে।
হ্যাঁ কাকাই তো গলাতে উঠেছে একটা। তারপরে এই যে এই পাশে দেখেন রাখা হয়েছে লেচুগুলো, স্পষ্ট হয়েছে, স্পষ্ট লেচুগুলো এখন শেষ। এক এক থাকে প্রথম বাজার লেচুর প্রথমে, আবার শেষ দিকে একটা বাজার পাওয়া যায়।
এই এই দুই এলে সৈন্য নিয়েছি, আবার আটটা
খুবই সুন্দর।
কেমনে যাই
এই যে পাতার নিচে সব বেশি।
এই যে
নিচে
লেচু,
আর না আঙ্গুল দিতে লেছিলাম, আই লেছি আইছি।
এই যে লেচু চলাইলে কি সুন্দর দেখা যায়। এই যে খুব সুন্দর লেচু দেখছেন। এই যে আমার হাতের বাইরে দূরে আছে লেচু, সুন্দর করে বাঁচতেছে ব্যাপারী।